এমন তুফান শুরু হয়েছে, আমার বারান্দা ঘরবাড়ি সব ভিজে যাইতেছে। আমি থাই গ্লাস লাগাই রাখছি। মানে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে সেহরি থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে কোনো কিছু খেতে ইচ্ছে করতেছিল না, তারপরেও তো একটু করে হলেও খেতে হবে, নাহলে তো সারাদিন অনেক খারাপ লাগবে। তো চিন্তা করলাম আজকে আমি দুধ কলা ভাত খাবো। লাস্ট কবে খেয়েছি মনে নেই। তো রমজান আসলেই আসলে খাওয়া হয়, এছাড়া তো আর খাওয়া হয় না। রোজা আসলে সেহরির সময় এটা আমার কয়েকবারই খাওয়া হয় বলতে গেলে। ছোটোবেলা থেকেও অভ্যাস আর খুব পছন্দেরও খাবার এটা আমার, দুধ কলা ভাত। আর আমার থেকে আমার ছেলেও পেয়েছে, দুধ কলা ভাত খুবই পছন্দ করে। তো আজকে আমি খেজুরের গুড় দিয়ে ভালো করে মাখিয়ে একদম খাবো। অনেক মজাও লেগেছে আর সারাদিনের এতটা ক্লান্তিও লাগেনি। আপনাদের ভাইয়া তরকারি রান্না করা ছিল, সেটা দিয়ে খেয়েছে, আর আমি হচ্ছে একদম খেজুরের গুড় দিয়ে কলা দুধ মাখিয়ে তারপরে হচ্ছে সেহরি করেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে।
এমন তুফান শুরু হয়েছে, আমার বারান্দা ঘরবাড়ি সব ভিজে যাইতেছে। আমি থাই গ্লাস লাগাই রাখছি, মানে দেখেই বুঝতেছেন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আসলে ঝড় তুফান শুরু হয়ে গেছে। অনেকদিন পরে এরকম, মানে দিনের বেলা আসলো এরকম বৃষ্টি। নর্মালি এতদিন রাতের মধ্যে হয়েছে। তো এই আর কি বৃষ্টির অবস্থা। ইফতারের টাইম হচ্ছে আমাদের, আর এদিকে বৃষ্টির এই অবস্থা। আজকে শরীরটা খুবই খারাপ লাগতেছে, ইফতার বানাইতে পারবো কি পারবো না বুঝতেছি না। ফ্রিজে কিছু ফ্রোজেন খাবার আছে, ওগুলো হয়তো বা ভাজতে পারি, অথবা যেটা করতে পারি বাইরে থেকে হয়তো বা টুকটাক কিছু কিনে আনতে পারি, মানে মিলে ঝিলে বাসায় ফ্রোজেন আইটেমগুলো কিছু ভাজবো, আর হচ্ছে বাইরে থেকে যদি কিনে আনি। এই ইফতার আজকে আর মানে দাঁড়ায় থাকতে পারতেছি না, পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে, দাঁড়ায় কাজ করা সম্ভব না। গাছগুলো বৃষ্টি আসলে গাছগুলো এত সুন্দর সতেজ হয়ে যায়। আমার বারান্দা এখন আর আপনাদেরকে দেখাই না, কারণ হচ্ছে বারান্দার অবস্থা খুবই খারাপ। আমি আর বারান্দা গুছাই নাই বাসা চেঞ্জ করার পরে। তো দেখি আবার যখন বারান্দা গুছাবো তখন দেখাবো। এই যে দেখুন বৃষ্টি, বারান্দার মধ্যে চলে আসছে, অনেক বৃষ্টি হচ্ছে।
আজকে যেহেতু ইফতারে তেমন কোনো ঝামেলাই করতে চাচ্ছিলাম না, মানে বাসায় টোটাল ইফতারই বানাতে চাচ্ছিলাম না, তারপরেও মনে হলো যে একটু টুনা sandwich করে ফেলি, যেহেতু এটা তৈরি করা খুবই সহজ। আর বাসায় যে টুনার can ছিল, তো ভাবলাম এটা দিয়ে খুব সহজভাবেও হয়ে যাবে, ঝামেলাও কম হবে, আর আপনাদের সাথে ছোট করে recipe টাও শেয়ার করে ফেলবো। তো এই যে টুনার ক্যানগুলো যে কিনতে পাওয়া যায় সেগুলো আমি নিয়ে নিচ্ছি, আমি দুইটা নিয়ে নিচ্ছি। জাস্ট ক্যানটা থেকে বের করে টুনাটাকে একটু ছেঁকে নিতে হবে, যাতে যেটা পানির মধ্যে থাকে আবার অনেকগুলো থাকে তেলের মধ্যে, তো এটা যাতে খুব ভালো করে ঝরে যায়। ভালো করে ঝরিয়ে নিতে হবে একটা স্পুন দিয়ে চেপে চেপে, তারপর যতটুকু সম্ভব পানিটা বা তেলটাকে বের করে নিতে হবে। তো আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে তারপরে হচ্ছে এই যে চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে পানিটাকে ভালো করে বের করে নিচ্ছি। এই তো এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি হচ্ছে টুনাটাকে নিয়ে নিচ্ছি। তারপরেও হাত দিয়ে আবারও একটু চেপে পানিটাকে বের করে নিচ্ছি যতটুকু ছিল আর কি। ঠিক এরকম ঝুরঝুরে হবে, খেয়াল রাখতে হবে কোনো প্রকার পানি যাতে না থাকে। হাত দিয়ে যতটুকু সম্ভব চেপে তারপরে হচ্ছে নিতে হবে। এখন এই টুনাটার সাথে আমি অ্যাড করে দিব প্রায় 4 থেকে 5 টেবিল চামচ হবে মায়োনিজ এখানে অ্যাড করছি। চাইলে বাজার থেকে কিনে আনা মায়োনিজ ব্যবহার করতে পারেন অথবা ঘরে বানানো মায়োনিজও এখানে ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে অ্যাড করছি এখানে শসা, আমি যে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, তার সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এখানে আপনারা বাঁধাকপি অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন, মানে যেটা প্রেফারেবল মনে হয় আপনাদের কাছে সেটাই আপনারা এখানে অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম এখানে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমি কালো গোলমরিচের গুঁড়াটা ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ফ্রেশ গোলমরিচের গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, আর এতে করে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ব্যাস, আর তেমন কিছুই না। এবার হচ্ছে সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। মেয়োনিজটা দিয়ে আপনারা দেখবেন যে একটু আঠালো মনে হবে। যদি আঠালো কম মনে হয় তাহলে কিন্তু কিছুটা মেয়োনিজ আরও বাড়িয়ে দিতে হবে। তো মেয়োনিজটা অবশ্যই দিতে হবে, কোনোভাবেই কিন্তু স্কিপ করা যাবে না যে মেয়োনিজের পরিবর্তে অন্য কিছু দিই। আর এটা হেলদিও বটে, আপনারা চাইলে সকালবেলার নাস্তার জন্য কিন্তু এটা বানাতে পারেন, আর চাইলে ইফতারের টেবিলেও রাখতে পারেন। ব্রেকফাস্টের জন্য তো খুবই ঝটপট একটা recipe হয়ে যায় আসলে, এটা আমি প্রায়ই করি। একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম আমি, সামান্য ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আবারও সব কিছু একটু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের টুনা sandwich এর পুরটা একদম রেডি হয়ে যাবে। এবার হচ্ছে sandwich এর জন্য ব্রেডটার চারপাশে আমি কেটে নিচ্ছি ব্রাউন অংশটা। আপনারা চাইলে ব্রাউন অংশটাও রাখতে পারেন, আর ব্রাউন অংশটা কেটে কিন্তু ফেলে দিবেন না। এখন যেহেতু রমজান মাস, ব্রেড ক্রাম দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা হয়, তো আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। আমি এগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করব, তাই আলাদা করে রেখে দিচ্ছি।
এবার এই যে সাইড থেকে কেটে রাখা ব্রেড একটা নিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি একটু বাটার স্প্রেড করে দিচ্ছি। বাটারটা দিলে না খেতে অনেক বেশি ভালো লাগে। একটু মেল্টেড বাটার ব্রেডটার মধ্যে চারদিকে স্প্রেড করে দিবেন। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব একটা লেটুস পাতা। পছন্দ অনুযায়ী সব কিছু করতে পারেন, আসলে sandwich এগুলো হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী করতে হয়। তো একটা লেটুস পাতা আমি এখানে বিছিয়ে দিলাম। তার উপরে হচ্ছে sandwich এর পুরটাকে সমানভাবে স্প্রেড করে দিতে হবে। বাসায় বানালে sandwich এর পুরটা একটু বেশি করে দেওয়াই ভালো, রেস্টুরেন্টগুলোতে তো ভিতরে খুঁজেই পাওয়া যায় না। এবার ওপর থেকে আরেকটা ব্রেডের স্লাইস দিয়ে দিলাম। এবার হচ্ছে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। এই sandwich টা খেতে কিন্তু অনেক মজার হয়, বিশ্বাস করেন, হেলদিও বটে। আর রোজার মধ্যে ইফতারের মধ্যেও বানিয়ে খাওয়া যাবে, বিকেলের স্ন্যাক্স হিসেবে বানিয়ে খাওয়া যাবে, আবার সকালের নাস্তার জন্য কিন্তু বানানো যাবে। আর এতটা অল্প সময় বানিয়ে নেওয়া যায়, খুবই ঝামেলাবিহীন বলতে গেলে। এখন চাইলে কিন্তু যে কোনো একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু টোস্ট করে নিতে পারেন, অথবা sandwich মেকারে দিয়েও কিন্তু টোস্ট করতে পারেন। তো আমি আজকে এমনিই রেখে দিচ্ছি আর কি। তো বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব এখন আমি বানিয়ে নিব। আর এই sandwich গুলো বানিয়ে কিন্তু 2 দিনের মতো ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারবেন, ভালো করে র্যাপিং করে অথবা যে কোনো বক্সের মধ্যে ভরে রেখে দিতে পারবেন। জাস্ট ইফতার টাইমে বের করে একটু টোস্ট করে নিলে কিন্তু হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ ইফতারের টাইম অলমোস্ট হয়ে আসছে, 20-25 মিনিটের মতো সময় আছে আমাদের। আর এই যে আকাশটা আজকে এত সুন্দর, বৃষ্টি কমেছে, কি পরিমাণ ঝড় হয়েছে সেটা তো একটু আগেই দেখলেন। এই যে এই পাশ তো পুরা মেঘ দিয়ে ঢাকা, এখনও এই পাশ মেঘ, এই পাশটা একটু ক্লিন হয়েছে। সামনের আকাশটা খুবই সুন্দর লাগতেছে, ইস মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আকাশটা। আর আজকে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য একটুও খারাপ লাগতেছে না রোজা রেখে, একটুও খারাপ লাগতেছে না, কারণ ওয়েদার অনেক ঠান্ডা। আর অন্যান্য দিন তো অনেক গরম থাকে, মালয়েশিয়া তো এমনিতেই গরম, খুবই খারাপ লাগে। সূর্যটা অস্ত যাচ্ছে, তো খুবই ভালো লাগতেছে দেখে।
ইফতারে তো ভেবেছিলাম ফ্রোজেন কিছু ভাজাভুজি করব, তো আমি তো sandwich টা বানিয়ে নিয়েছি। আর ওই দিক থেকে আপনার ভাইয়া আজকে ইফতার বাইরে থেকে কিনে এনেছে। আমি মাঝখানে ফোনে বলেছিলাম যে আজকে ইফতার বানাতে পারবো না মনে হয়, পায়ে প্রচুর ব্যথা, তো আর কিছু বলেনি, আমিও আর কিছু বলিনি। তো ইফতার নিয়ে এসেছে এখানে, বাইরে থেকে কিনে এনেছে অনেক কিছু, আমি সব কিছুর নামও আসলে জানি না কি কি যেন এনেছিল। আঙ্কেল ববটা মনে আছে, কারণ কিছুদিন আগেই তো খেলাম আঙ্কেল বব, এটা খুবই মজা লেগেছিল সেদিন, তো এটা আবার এনেছে আমার জন্য। আর sandwich তো ছিল, সাথে ফ্রুটস ছিল, সামোসা ছিল, কারি পাফ ছিল আর জুস ছিল। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ইফতার। তো এই তো ইফতারের পরে আসলে আমাদের আর খুব বেশিক্ষণ সময় থাকে না, তারাবির জন্য দৌড়াতে হয় আর কি। মানে জাস্ট ইফতারটা করে 10 মিনিট হয়তো বা একটু বসে রেস্ট করা যায়, তারপরে হচ্ছে তারাবির জন্য চলে যেতে হয়, কারণ এশার নামাজ তারপরে তারাবির নামাজ। আয়াতকে পাঞ্জাবি পরিয়ে রেডি করিয়ে দিলাম, কারণ ও পাঞ্জাবি পরে যেতেই বেশি কমফোর্ট ফিল করে নামাজে। তো এই জন্য প্রতিদিনই আমি পাঞ্জাবি পরিয়ে দিই, যাতে পাঞ্জাবি পরে গিয়ে ও খুশি হয়, আসলে ওর খুশির জন্যই পাঞ্জাবি পরে যাওয়া। তো রেডি হয়ে নিল।
রেডি?
Yes.
কোথায় যাচ্ছ?
তারাবি নামাজ।
তারাবির নামাজ? টুপি কোথায়?
I don't know.
Maybe টেবিলের উপর না? যাওয়ার সময় পরে যেও। তুমি কি পুরোটা নামাজ পড়ো?
Hmm.
টায়ার্ড হয়ে যাও না? সত্যি?